ছেলে মাকে খাই দিচ্ছে।
আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে ব্লগ শুরু করছি। আজকের ব্লগটা একদম জমজমাটি হবে, আপনারা দেখবেন। আজকের ব্লগে একটা নতুন সিন আপনারা দেখতে পেলেন। ব্লগের শুরুতেই অর্জুন আমাকে খাইয়ে দিচ্ছে।
মা ছেলেকে খাওয়া কি ছেলে মাকে খাইয়ে দিচ্ছে?
অর্জুন আমাদের সবাইকে খুব ভালোবাসে, যেমন তার বোনিকে ভালোবাসে তেমন ঘরের সবাইকে।
এখন মাকে খাই দিচ্ছে দুদিন পর মা।
আর দুদিন পর সে যখন হবে তখন হবে, সবাই তো ছোট বয়স।
না বল সবাইকে খাই দেবো আবার কি, বল পরস্পর যে আসবে তাকে তো খাওয়াতেই হবে।
হুম,
আর ঠাম্মাটা কি বাদ?
আর ঠাম্মাকে অনেকবার খাইয়ে দিয়েছে।
আর সে লাল টুপিটা নিয়ে আস না। তুমি তোমাকে কেউ খাই দেয়নি? তোমাকে কেউ খাই দেয়নি?
হচ্ছে খাবি
দেখতেছে খাবে
হায় হায়, দাদা খাচ্ছে, বনু খাবে। দে বনুকে দে।
না।
না
একটুখানি দে।
শুনি ওকে দেওয়ার কিছু নেই না, বাসি জিনিস দি।
না না
সেই বাসি নয় যে
এই ঢোল বেরিয়ে
না,
আজকে করছি,
গেল
টাটকা রুটি সবই বাসি, গোটা
তবে দাদা একটু দে।
গোটা গালে। কি এগুলো, কি হয়েছে এগুলো?
চুল বেরিয়ে গেছে। ওই সর্ষে তেল মাখিয়েছিলাম না তো, নারকল তেল মাখতো, সর্ষে তেল মাখাতে সব গাছ।
যা,
না অনেকদিন থেকে তো মাখানো হচ্ছে, বেরিয়েছিল না তো।
এই ঠান্ডা লাগতে তো মাখাচ্ছি না, সময় দিতে হবে তো।
হ্যাঁ না মানে আগেও কতবার
আর আসলে ছোটবেলা থেকে মাখায়নি,
ইয়ে আমাদের ঘরে সব থেকে ফর্সা হবে, অর্জুনের থেকে ফর্সা।
ওর বাবার মতো হয়।
এখন হাত দিয়ে খুলতে শিখেছে না, শুধু খুলে ফেলবে।
ঠিক আছে, খুলে ফেলে
বোনকে তুমি আমাকে দিবে। লুঙ্গি টুপিটার গলায় জড়িতে দেখি।
চলো চলো, দাঁড়া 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 দাঁড়া, সব দাঁড়া।
না জড়াতে
অর্জুন স্যার
এই তো ভালো জাল পড়ছে।
নাবি দাও, জালটা নাবি দাও,
এখনই বালতিটা ধরি দাও না।
হ্যাঁ পড়ছে একটা, খালি জাল তো উঠেনি। হ্যাঁ দুটো মাছ পড়ছে। কোথায় ঢুকে যাচ্ছে জালের ভিতরে, লাফি লাফি।
ছোট
হাই, হাত দিয়ে ফসকি পড়ে গেল।
ছাড়তে হবে।
ভালো পড়ছে।
ছাড়ো, এই দেখুন
কত মাছ পড়েছে। কাতলা মাছটা ছেড়ে দিয়ে। হ্যাঁ এই তো সাহসী মেয়ে।
কাতলা, কই কাতলা? সাহস থাকাই ভালো, জানি তো।
ও দিদি, তোমরা সব মাছ বাছো, আমি ফুলকপি নিয়ে এসে তুলে বাগান থেকে।
মায়ের কত সাহস নাও। চলো আমরা মাছগুলো বেছে নিই। এই যে এতগুলি মাছ পেয়েছি, এই মাছগুলোই আজকে সব রান্না হবে পপি কিচেনে।
দু পিস করে খেয়ে নিবে, ভাজা ভাজা করে।
দু পিস চার পিস।
হুম,
এই যে এত মাছ
রান্নার যে কি হবে।
নালে ওলকপি দিয়ে
বাবা রাঁধছে।
এই যে এখন দশটা বাজে, মাছ টাছ বেছে ধুয়ে দিয়ে চা রুটি খাচ্ছি, খেয়ে রান্না করতে যাব।
টাটা কথা তো, টাটা টাটা বন্ধুরা, টাটা বন্ধুরা, টাটা টাটা।
পুকুর থেকে মাছ ধরা হলো, আপনারা তো দেখলেন। তারপরে মাছ কাটাকাটি করে সব নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এবার আমাদের রান্না বান্না শুরু হবে। তো কাকিমা বলছে আজকে দাদু আসবে না, একবার দাদুকে ফোন করে দেখি।
দাদু বলছি তুমি আসবে নি? না দাদু আসো, মাছ ধরা হয়েছে, ঝোল ভাত হবে। তোমাকে মঙ্গলা ডাকছে, তোমাকে মঙ্গলা ডাকছে। হ্যাঁ হাসতেছে। হ্যাঁ
ও দাদু, আগো ফোনটা মঙ্গলাদি করছে, আমি পাশ থেকে হাসতেছি। দাদু এখনো গলার স্বর বুঝতে পারলো নি, মঙ্গলাদির সঙ্গে এত কথা বলে পাশে বসে বসে। আই যা
বলতে পারেনি
দিদি বলো, আমি মিথ্যে কথা বলছি দিদি?
দাদু আসো।
হুম,
এক থেকে কম জল ঘটিটা কতটা জানো?
দাদু কথা দিলে কথা রাখে, আর আমরা বললে দাদু কথা ফেলতে পারেনি, দাদু কথা রাখে।
এই আলুর বস্তাটা গেল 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 আলুর বস্তা দুম করে পড়ে গেল।
আর বড়ি আবার আলুর বস্তা বলে, বড়ি দেখো একটু বড় হোক আলুর বস্তা বলা।
আলুর বস্তা, পেঁয়াজের বস্তা। গজরা।
এইটা তাড়াতাড়ি হয়ে যাবে।
এই সাইডে। হ্যাঁ, এইটা আজ পর্যন্ত হয়ে যায়, ছেড়ে দেবো। আবার ওইখানে একটা ইয়ে আছে, ঠাকুর মন্দিরের কাছে একটা ঝামেলা হয়ে বন্ধ হয়ে গেছে, সেইটা করতে হবে।
ওই যে রাস্তা ঢালাই চলছে এখন এদিকে। ব্যাস একদম চকচক রাস্তা হয়ে গেছে আমাদের, আর বর্ষাকালে কোনো সমস্যা হবে না।
আজকে পুকুর থেকে মাছ ধরে বাগান থেকে ফুলকপি তুলে এই যে মাছের ঝোল রান্না করেছি। এই দেখুন কাঁকড়া ভাজা করে নিয়েছি একদম মচমচে করে, লবণ পেঁয়াজ আর শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি, সাথে কাঁচা একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখবো, কাঁকড়া ভর্তা হয়ে যাবে। আগে কাঁকড়া ভর্তা দিয়ে ভাত খাওয়া হবে, তারপরে মাছের ঝোল দিয়ে।
না বন্ধুগণ, এবার আমাদের খাওয়া দাওয়া শুরু হবে, আপনারা দেখতে থাকুন। আর যদি কারো খাওয়ার ইচ্ছা থাকে চলে আসুন।
কাঁকড়া ভর্তাটা এত ভালো লাগছে, অনেকদিন পর খাচ্ছি তো।
খুব ভালো লাগছে,
সবাই আমরা দুবার করে সবকিছু নিয়েছি কিন্তু।
খুব ভালো লাগছে। দাদু আজকে আমার থেকে বেশি খেয়েছে, ওই জন্য দাদুর এখনো শেষ হয়নি।
হুম, আহ সুন্দর হয়েছে। আচ্ছা ছিল রে কার বাগানে?
পপির বাগানে সুন্দর ফুল।
আহ।
আজকে আমরা সবাই বড় বড় মুড়ো নিয়েছি, আর মুড়োগুলো লাস্টে বসে বসে চিবিয়ে চিবিয়ে খাচ্ছি।
খাও এখন খাও। এ বাবা,
তুই তো মুড়ো খেতে পারিস না। আজকে তো রান্নাঘরে খাওয়া দাওয়ার পর্বটা শেষ হয়ে গেল, তো বাড়িতে গিয়ে দেখি বিকেলবেলা কি করি। একটু বাইরে বেরোনোর ইচ্ছে আছে।
বৃষ্টির জন্য বাজার করে আনবা।
তাই ভাত আরে খাওয়া দাওয়ার পর বিকেলবেলা আমি আর অর্জুন দুজনে মিলে বেরিয়েছি, একটু বাজারে যাব। তো বাজারে টুকটাক কিছু কেনাকাটা আছে আর কি। পরীকে নিয়ে মা বসে আছে, হ্যাঁ তো টোটোয় করে যাবো। এই দিকটা রাস্তা হয়েছে, টোটোটা ওইখানে রাখা আছে ওই পাশের বাড়ি একজনদের, তো ওখান থেকে আমরা টোটোয় উঠবো। রাস্তাটা ঢালাই হয়েছে বলে আমাদের এই যে গেটটা খুলতে হয়েছিল, রাস্তা ঢালাই হয়ে গেছে। এই যে বাবা আর ভাই দুজনে মিলে গেটটা সারাচ্ছে আর কি। রাস্তা ঢালাই হয়ে যেতে এই দিক দিয়ে গাড়ি যাতায়াত আরো বেড়ে গেছে। চ, টোটোটা আছে ওই যে ওই দিকে, এই যে এই দিকটা দিদিদের যে বাড়ি যেতে হয় রাস্তাটা, এই রাস্তাটাও ঢালাই হয়ে গেছে আজকে।
এই যে একটু স্মৃতি এটা রয়ে গেল।
আবার স্মৃতি রয়ে গেল, মারবো জানিস। সাবধানে লেগে যাবে কন।
গেছে গেছে ভেঙে গেছে।
হেই খুব মজা। গৌর যাবি নাকি?
আমার সাইকেলের প্যাডেল ভেঙে গেছে, স্যাক স্যাক করে চলতে যেতাম। আজকে আমি ওই দোকানে যাবো, অনেক কিছু কিনবো। এবার দেখি কি কেনাকাটা।
ওই যে অর্জুনের প্রজেক্ট করতে হবে, অনেক কিছু নেবে, ওই করে চলে এসছে। কি নিবি? মার্কার নিবি না কি কি নিবি সব নিয়ে? কত দাম এটা? পরে কি বলবি এটা নিয়ে হয়েছে? হ্যাঁ খুশি তো? হেভি খুশি। দেবে ঢুকো। কি বাজার করছিস? হ্যাঁ দিদা কি খাইছে আগে বল, তোর দিদা কি খাইছে আজকে বল। বাজার মানে এই দরকার আছে, দোকানগুলো বন্ধ কেন? আমি এই দোকানে ঢুকবো বলে দোকান বন্ধ। আজকে বাজার বার তো সেই জন্য এত ভিড়। এই চাল আলু, ও ঠাকুমা চাল আলু কত করে গো? না এরকমই বললেই হলো। না গো, এর থেকে বড় নেই? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় নেই এর থেকে? আর নিচে নেই বড়।
ওইটা বড়, হ্যাঁ এইটা বড়, এইটা বড়।
এইসব ঘরোয়া জিনিসগুলো না মেয়েরা এলে কেনাকাটা ঠিক হয় না, সেই জন্য আমি নিয়ে এসেছি।
ঠিকই বলছো। হ্যাঁ
বাবা বাজার বারে কত সবজি এসছে।
হ্যাঁ ব্রোকলি
কই কই ব্রকলি? হ্যাঁ সবজি তো সবই বাগানে আছে, একটু বিছে কলা নেব।
বেঙ্গলি ইংলিশ তো একই, তাহলে দুটো নিবে তো।
মোটা সুতো ঘরে ছিল না বাবু, কি মোটা সুতো খাতা সেলাই করার
বড়টা নিলে
আচ্ছা, এটা পাঁচ দুই সাত, সাত ছয় তেরো।
এইটা
বাবা বাজারে আমার চন্দনের সঙ্গে দেখা হলো, এই দেখ লুজ খাতা কিনেছি, ধর এটা আমি ওই দোকানে
এটা কি তোমার জন্য একটা কি
ফুচকা খাই, যেখানেই যাই ফুচকা ছাড়া ঠিক যেন জমে না। ফুচকা খেলে তবেই একদম পরিপূর্ণ নাকি? চন্দনের পোড়া পোড়া শোনা কেমন হচ্ছে চন্দন? ঝাল দিও নি, কম ঝাল দাও না, কম ঝাল দাও।
কম দেবো নি? আচ্ছা কমিয়ে দিচ্ছি জল।
ভালো লাগে।
ছটা ওকে জল ছাড়াই দাও, ভেঙে খেয়ে নে।
জল দিয়ে দাও।
ওর একটাই হয়েছে, তুই আস্তে আস্তে ধীরে ধীরে খা।
দুটো হয়েছে গো।
আর একটু আস্তে আস্তে দাও তো।
কোথায় যাচ্ছে তো দোকান সব ফাঁকা ফাঁকা কেন? দেরি যাই বলে দেরি হবে, দেখানোর কেউ নেই, নেওয়ার অনেক কিছু আছে। এত ছোট নয়, এত বড় দাও।
এটা দেখো, এটা লোহার।
ও ওটা আবার খুব বড় হয়ে যাবে ওইটা। হ্যাঁ ওই সাইজটা ঠিক আছে দাও। এই যে দুটো মোজা নিলাম, আর ওই
এটা প্যান্ট।
এরকম কলার দেওয়াটা দাও না, প্যান্ট এটাও কি প্যান্ট সেট?
এইটা প্যান্ট।
পরির জন্য কেনাকাটা তো হয়ে গেল, এবার বলছে এগরোল খাবো, দোকানে যাবো, এগরোল নিয়ে সোজা বাড়ি। অর্জুনের স্যার এসে গেছে, তাড়াহুড়ো করে এই যে চলে যাচ্ছি। আর চন্দনকে বললাম যে তুই একটু এগরোল আর চাউমিন কিনে নিয়ে আয়। অর্জুন চালাটা ছাড়েনি, চালাটা ধরে বসে আছে। ওই তো স্যারের বাইক। তুই নেমে পড়, নেমে পড় বাবু, নেমে দাঁড়া দাঁড়া। এই যে চালা, আরো অনেক কিছু আছে এই ডিগ্গির ভেতরে। জলের বোতলগুলো সব এর ভেতরে, আর ঘরে জলের বোতল খুঁজে পাই। চন্দন পেছনে সাইকেলে করে এগরোল নিয়ে আসছে। অর্জুনের স্যার এসছে বলে আমরা তাড়াতাড়ি করে চলে এলাম।
যা ছিল হাটে সব নিয়েছি।
আমাকে তো যা শুনি বাজার বলে দিল, কি হলো নাক টানছে না?
ঘুমিয়ে পড়তেছিল, যেই আওয়াজটা পেয়েছে উঠে পড়ে।
এই আর বড় চুবড়ি নেই, ছোট ছিল, ওইটা নিয়ে এসে চালা নিয়ে এসে মা বলে আশি টাকা, একশো তিরিশ টাকা।
হ্যাঁ দাম।
এই যে এসে দেখি পরিসোনা মা জেগে আছে, আর এই যে মা খাইয়েছিল এই ড্রেসটা ভিজিয়ে ফেলেছে, আর পরির জন্য যেগুলো নিয়ে এসেছে আমি একটু পরিয়ে দেখে নিই গায়ে হয় কিনা। এই হ্যাঁ, তোমার তো ফুল হাতা জামা এটা, এটা এইগুলো পরে রাত্রিবেলা শুতে পারবে ঠান্ডার সময়, আর সোয়েটার পরতে হবে না।
রাতের খাবার হচ্ছে রুটি আর বেগুন পোড়া আর আলু সয়াবিনের তরকারি।
ছোট বড় হলে সে খুব বড়।
আর বৌমা যে পরির জন্য কি নিয়ে এসছে, যে পড়াচ্ছে দেখে, ও বাবা হেভি লাগছে।
দেখি না ঠিকই আছে, এই তো আমার পরিশোনা আমার জন্য এই ড্রেসটা। চলো বাবাকে দেখিয়ে আসবো, বাবাকে, হ্যাঁ বাবাকে দেখিয়ে আসতে হবে।
বাবা কি পড়ছো মামা আমার? ও সোনা মা, এই জামাগুলো তো শীতে পরে মেয়েরা।
কেমন লাগছে বলো? হ্যাঁ ও মামা দেখি,
এই তোমার কাছে যাবে এখন। আচ্ছা যাবে তো, তুমি যাবে তো, যাবে তো।
দেখি কেমন লাগছে,
অনেকক্ষণ দেখতে পাইনি তোমাকে। নাও নাও নাও।
দেখি এই তো
আচ্ছা কালকে দেখবো। আচ্ছা একটা হামু দিয়ে দাও তো সোনা।
আবার হামু খায়
না যাও, ধরো বাবা।
বাবা, ঘুমেছে। ও এখন ওখানে যাবেন, ভালো লাগছে মেয়ে। এখন তো ব্লগ এডিট করছে, আপনাদের দাদাও খুব ব্যস্ত আছে।
বাবা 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 বাবা, কি সুন্দর লাগছে তোমার চুলটা, কবে বেরোবে আরো ভালো লাগবে।
ভালো লাগছে ড্রেসটা?
চলে এসেছে এগুলা চাউমিন। চলে এসেছি।
নিয়ে চলে এসেছিস? সেদিকে রাখ, সেদিকে রাখ, পরীকে খাওয়ানো হয়ে যাক, তারপরে আমরা সবাই খাবো।
হ্যাঁ।
বাবা রে,
ওইয়া ওইয়া ওইয়া।
টিভি দেখে দেখে আবার আবার টিভি দেখতে শিখে গেছে। এই চাউমিন আনা হয়েছে, সবাইকে দিয়ে দিই, সন্ধ্যেবেলা টিফিন হয়ে যাবে, আর রাতে তো রুটি হয়েছে। কি হলো রে? না
রাখি।
এই বাবা খাবি? হুম খাবি? কোনটা? ও চামচ। আচ্ছা দেখি।
ওরে বাপরে।
উ উ মা চাউমিন সমেত তুলে নিচ্ছি।
পার্সেল করে নিয়ে এসেছি, কিন্তু এখনো গরম আছে।
এটা কার ফোন? বাবার ফোন?
এই সস মস মাখিয়ে নিয়েছি, আর খাবো, দেখি কেমন লাগছে।